বর দেখো বাজার নিয়ে চলে এসেছে। এই দেখো এখানে দুধ আছে। তো কদিন ধরে মানে মেয়েকে যেহেতু চাউলের গুঁড়া খাওয়াচ্ছি, তার জন্য দুধ আনা হয়েছে, কারণ দুধ ছাড়া খায় না। আর এদিকে দেখো আমি অনেক দিন ধরে বলছিলাম যে মূলা শাক খাবো, দেখো আজকে রাত্রে নিয়ে এসে, তো আজকে তো খাওয়া হবে না, তো সকালে রান্না করতে হবে। আর এখানে দেখো এতদিন ধরে মানে গাছের বেগুনগুলো খেয়েছি, এখন আমাদের গাছের বেগুন নাই, তার জন্য কিনে। আর এই হচ্ছে মাছের ডাল, আর এখানে আছে টমাটো, পেঁয়াজ, আলু। এই সাইকেলে করে নিয়ে এসে এখানে রেখেই কোথায় যেন চলে গেছে। তো আমি নামাতে গেছি, এমনি তো আমি কোনো সময় বাজার নামাই না, আজকে এমনি একটু ইচ্ছে করলো তার জন্য নামালাম। আর দেখো এখানে কতগুলো লেবু নিয়ে এসেছে, এগুলো দিয়ে আমি বাসন ছাপা করি, তো তার জন্যই আনা হয়েছে। কারণ আর এই দেখো ঝুড়িতে ঝুড়িতে যে বেগুনগুলো ছিল এগুলো আমাদের গাছে তো বুড়া হয়ে গেছে। আর এই মূলাটা দেখো, এইগুলো শ্বশুর মশাই এনেছিল, তো খাওয়া হয়নি, সব এখানে এখন এগুলো ফেলাই যাবে। সব কিছু কী হয়, অনেক অনেক কিছু একসাথে নিয়ে এসে তারপরে আধা খাওয়া হয়, আধা ফেলে দেওয়া হয়, তো তার জন্য মানে ভীষণ খারাপ লাগে কোনো সময়। আর যেহেতু আমাদের বাড়িতে সবজি অনেকটা খাওয়া হয়, তো এই কদিন কি হয়েছে মানে আমাদের নিমন্ত্রণ ছিল, তো ওখানে চলে গেছিলাম, তার জন্য খাওয়া হয়নি। তো আজকে দেখো ঘরে বাজার ছিলই না, একদমই ছিল না, তো তার জন্য বরকে বললাম যে কিছু একটা নিয়ে এসো, নয়তো আজকে রাত্রে কী দিয়ে খাবা। তো সে কথা বলার সাথে সাথে মানে চলে গেলো। আর এদিকে দেখো, এই দেখো আজকে মেয়ের জন্য চাউলের গুঁড়া, মানে এটা মিক্সিতে করেছি, কীরকম জানি দানা দানা হয়েছে, সুজির মতো হয়েছে, তো জানি না আজকে মানে আগে খাইয়েছিলাম, দিদি এসে করে রেখে গিয়েছিলো, তো আজকে একটু বানাচ্ছি, কী বা হবে, খাবে কি না খাবে তাও জানি না। তো এতদিন যেহেতু স্যারালেক্স খাওয়াইছিলাম, তো আজকে মানে এটা দুধ দিয়ে খাওয়াবো, দেখি কি করে। তো দেখো কি সুন্দর হয়েছে দেখতে, কি ভালো লাগছে, কিন্তু সুজির মতন হয়েছে, যেরকম আমরা আমরা সচরাচর সুজি খাই বানিয়ে সেরকমটা, একটু আরেকটু যদি ঘন করতাম তো সুজির মতোই দেখা যেত। কিন্তু এখন দেখো ঠান্ডা করে নিচ্ছি এদিক দিয়ে, আর এদিক দিয়ে আমাদের জন্য সবার জন্য চা বসিয়ে দিলাম। তো দুধ যেহেতু মানে বাড়িতে এসেছে, তো চা তো খেতে হবেই। আর কি হচ্ছে, এই চায়ের স্বভাবটার জন্য না আমি অনেক মানে রোজ মানে বকা শুনি, অনেক বকা শুনি। কারণ কী হচ্ছে, এটা হচ্ছে আমার শ্বশুরমশাই, তো আমার শ্বশুরমশাইয়ের সুগার আছে, তার জন্য। আর এদিকে দেখো ও শুয়ে শুয়ে এখানে আমার সাথে মানে বদমাশি করছে, ওকে শুয়ে রেখে তারপরে আমি গিয়েছিলাম চা বানানোর জন্য। তো ও এখানে বসে বসে এই দেখো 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 ওর অবস্থা দেখো, ও রোজ কী করে এরকমভাবে পা দুটো থাপড়াবে আর একদম এটা করবে ওটা করবে। আর এখন তো মানে বসা শিখেছে, তো বসে রেখে গেলে কি করবে, এটা ওটা ধরতে গিয়ে ধাপ দিয়ে পড়ে থাকে। তো তার জন্যে মানে মাটিতে থাকে যখন তখন ভালো করে বসায় রাখি, তো বিছনায় থাকলে বসাই না।